দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্লাস্টিকের যে বস্তা মস্তা আছে, যেগুলো প্লাস্টিকের জিনিস আমরা ফেলে দেই, সেটা শুধু পুড়তেছে ভাই। আসলে এটা পুড়ে এমন কিছু তারা তৈরি করবে যা আপনি কল্পনা করতে পারেন না যে এই ফেলা জিনিসগুলা, যেগুলো কোনো কাজেই লাগতো না, আমরা ডাস্টবিনে ফেলে দিতাম, সেই জিনিসটা দিয়ে তারা এরকম জিনিস তৈরি করে ফেলবে কল্পনা করতে পারি নাই। মানে এরকম কিছু ভাববেন আপনারা। তো সম্পূর্ণ ভিডিওটা প্রসেসটা দেখেন, ভিডিওটা দেখতে থাকেন, স্কিপ করবেন না, হয়তো বুঝতে পারবেন না যে কিভাবে কি হলো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে এ ভাই এগুলো কেমনে সম্ভব। যে জিনিসগুলো আমরা ফেলে দিয়েছি, কোনো কাজেই লাগে না, সেই জিনিস দিয়ে তারা এত সুন্দর করে এই জিনিসটা তারা তৈরি করে ফেললো। সত্যি ভাই, মাথায় বুদ্ধি থাকলে আর টেকনিক জানা থাকলে তাহলে ভাই সবই সম্ভব। এই ভিডিওটা হলো তার একমাত্র বাস্তব প্রমাণ। দেখেন প্রসেসগুলো দেখেন এক এক করে। আরে ভাই সত্যি অবাক হয়ে গেলাম। যে জিনিসগুলো আমরা ফেলে দেই, কোনো কাজেই লাগে না, যেগুলোর কোনো দামই নেই, আমরা যদি সেগুলো বিক্রি করতে যাই অনেক কাছে কিনবেও না, বা যদি কেউ কিনেও তারপরে কিন্তু 2-4-5 টাকার বেশি দিবে না, ঠিক না? আর সেই জিনিস দিয়ে তারা এরকম দামি দামি আপনার কি তৈরি করবে, চেয়ার তৈরি করবে, প্লাস্টিকের চেয়ার। সেই চেয়ারগুলো এত সুন্দর দেখতে। আসলে আজকাল অত্যাধুনিক জিনিস দিয়ে তারা এই কাজগুলো করে। আপনারা একের পর এক প্রসেস দেখতে পারতেছেন। প্রসেসটা দেখেন কত সুন্দর, ধাপে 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 প্রথমে প্লাস্টিকের জিনিসগুলো পুড়লো, তারপরে একের পর এক ধাপে ধাপে তারা এই কাজটা সম্পূর্ণ করলো। তো দর্শক, আপনারা দেখতেই পারছেন তারা কি তৈরি করে ফেলছে। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এত সুন্দর চেয়ার তৈরি করে ফেললো, দেখছেন? অসাধারণ, অসাধারণ।